আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার দ্বিতীয় অধ্যায় থেকে যেই কাজগুলো তোমাদের এক্সামে আসতে পারে ওইগুলা দেখো। তোমাদের কাজে কি আসতে পারে? কাজে আসতে পারে একক কাজ। একক কাজটা কি হতে পারে? পবিত্র কোরআন ও হাদিসে জাকাতের বাণী আমি কি বুঝলাম বিষয় আলোক জাকাত সংক্রান্ত কোরআন ও হাদিসের পাঁচটি বাণীর মূলভাব নিজের ভাষায় লেখো। মানে কোরআন ও হাদিসের পক্ষ থেকে জাকাত সম্পর্কে যা যা বলা হয়েছে তুমি যা বুঝেছো তা নিজের ভাষায় লিখবে। যেমন কোরআনের বাণী কি কি থাকতে পারে, আর তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো, কোথায় বলা হয়েছে? সূরা আল বাকারা আয়াত 43। জাকাত আদায় মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য ফরজ, তাই আমাদের সঠিক নিয়মে জাকাত আদায় করতে হবে। পরে বলছে মুশরিকদের জন্য শুধুই ধ্বংস, আর জাকাত আদায় করে না তারা আখিরাতে অবিশ্বাসী কাফির। সূরা হামিম সিজদা আয়াত 6 থেকে 7। যারা জাকাত আদায় করে না তারা কাফির, পরকালে তাদের জন্য ধ্বংস অনিবার্য। যারা স্বর্ণরৌপ্য জমা করে রাখে আল্লাহর পথে ব্যয় করে না, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি সংবাদ দিন। সূরা তওবা আয়াত 34। দেখো, যে ব্যক্তি জাকাত অস্বীকার করে, জাকাত আদায় করে না, সে মহাপাপী, এজন্য তাকে জাহান্নামে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এগুলো ছিল আমাদের কোরআনের বাণী। তারপর দেখো হাদিসের বাণী কি বলা হয়েছে। হাদিসের বাণী হচ্ছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু এতে এক বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টোকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার মুখে দুপাশ কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার মালকিত সম্পদ। ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি নিজের উটের হক অর্থাৎ যাকাত আদায় করে না, কিয়ামতের দিন সে উট দুনিয়ার চেয়ে বেশি শক্তিশালী হয়ে খুর দিয়ে আপন মালিকের পিষ্ট করতে থাকবে। অনুরূপভাবে যে ব্যক্তি বকরির হক আদায় করবে না, সে দুনিয়ায় বেশি শক্তিশালী হয়ে মালিক খুর দিয়ে পদদলিত করবে। কিয়ামতের দিন সেই সম্পদ আযাবের কারণ হবে। সুতরাং আমরা সঠিক নিয়মে যাকাত আদায় করবো, আল্লাহর হুকুমে যথাযথ পালন করব। এ ছিল তোমাদের কাজ এক। আর এখন দেখো তোমাদের কাজ দিয়ে আসতে পারে দলীয় কাজ। দলীয় কাজ কি হতে পারে? সালাত, সাওম ও হজের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ, শিরোনাম, বিধি সংক্রান্ত বিবরণ ব্যাখ্যা করো। দেখো যেমন নমুনা সমাধান কি, সালাত, সাওম ও হজ সম্পর্কে তুলনামূলক দলীয় আলোচনা। মুনতাসির কি বলছে, তোমার ধরো তোমাদের কোনো বন্ধু, তোমরা দলীয়ভাবে তোমরা লিখতেছো, তোমাদের নাম দিয়ে লিখতে পারো। যেমন একজনের নাম ছিল মুনতাসির। সালাত ইসলামের দ্বিতীয় রুকন। একজন মুসলমানের জন্য দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, এই নির্ধারিত সময়ে আদায় করতে হয়। অন্যদিকে ফরজ সালাত সাওম বছরে একবার শুধু রমজান মাসে আদায় করতে হয়। তবে কেউ চাইলে বছরের অন্যান্য সময় নফল সালাত আদায় করতে পারে। আর হজ সামর্থ্যবান মুসলমানের জন্য ফরজ, যা জিলহজ মাসে নির্ধারিত সময় করতে হয়।
তারপর আব্দুল্লাহ কি বলতে পারে? সালাত সর্বোত্তম ইবাদত। সালাত আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর প্রতি চরম আনুগত্য বিনয় প্রকাশ করে। সালাত মানুষকে আল্লাহর নৈকট্য অর্জন করতে সাহায্য করে। সালাতের মাধ্যমে আমরা সব ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারি। আর সাওম হলো তাকওয়া অর্জনের সর্বোত্তম মাধ্যম, কারণ সাওম পালনের মাধ্যমে মহান আল্লাহর ভয়ে সব ধরনের মন্দ কাজ থেকে বিরত থাকি। সাওম আমাদের মাঝে সহানুভূতিশীল সহমর্মিতা জাগ্রত করে, আত্মশুদ্ধি, আত্মিক উৎকর্ষণ সাধন করে। অন্যদিকে হজ মুসলমানের বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে ইসলামের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে। তারপর মুশফিক কি বলতে পারে দেখো, তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সালাত আদায়কারীর জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বিচার দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাতের হিসাব নেবেন আর সাওম পালনকারীর প্রতিদান হিসেবে নিজ হাতে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন। অন্যদিকে কবুল হজের প্রতিদান হলো একমাত্র জান্নাত। তারপর আসো তোমাদের কাজ 3-এ কি থাকতে পারে। হজের নিষিদ্ধ কাজগুলো পরিবার বা প্রতিবেশী অবহিত করো। হজের যে যে কাজগুলো নিষিদ্ধ ওইগুলো পরিবার অথবা প্রতিবেশী কাউকে বলো, এটা তোমাদের একক কাজ। যেমন 1 নম্বর হচ্ছে অশ্লীল কথা বলা, অশ্লীল কাজ করা, মন্দ কাজ, পাপাচার এমনিতে ইসলামের শরীয়তে নিষিদ্ধ। ইহরাম বাঁধা অবস্থায় সেই কাজগুলো আরো কঠোরভাবে নিষিদ্ধ হয়ে যায়। 3, কারোর সাথে ঝগড়া বিবাদ করা। আল্লাহ তাআলা বলেন, অর্থ হচ্ছে, দেখো অর্থ কি, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে তার জন্য অশ্লীল কাজ, পাপাচার ও ঝগড়া বিবাদ লিপ্ত হওয়া নিষিদ্ধ। সূরা বাকারা আয়াত 197। কোনো প্রাণী শিকার করা বা অন্যকে শিকার করার জন্য শিকার দেখিয়ে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, অর্থ হচ্ছে হে ঈমানদারগণ, তোমরা ইহরাম বাঁধা অবস্থায় শিকার জন্তু হত্যা করো না। পুরুষের জন্য সেলাই করা কাপড় পরা, তাই পাঞ্জাবি, পায়জামা, মোজা পরা যাবে না, তবে কোমর ঢাকার ব্যাগ বেঁধে রাখতে অসুবিধা নেই, তবে মহিলারা সেলাই করা কাপড় পরবে। তারপর পুরুষের জন্য মাথা মুখ আবৃত করা, পাগড়ি টুপি পরা যাবে না, তবে মহিলাদের মাথা ঢেকে রাখবে, মুখ খোলা থাকবে। আতর বা সুগন্ধি ব্যবহার করা, আতর সুগন্ধি মিশ্রিত পোশাক পরা, সুগন্ধি সাবান ব্যবহার করা যাবে না, তেল ব্যবহার করা, নখ কাটা, মাথার চুল কাটা বা দাড়ি ছাঁটা, এমনকি পশম কাটা বা উড়ানো যাবে না। তবে অনিচ্ছাকৃতভাবে কোনো কাজ গোসলের সময় বা মাথা চুলকানোর সময় চুল পড়লে কোনো অসুবিধা নেই, তবে হাজিদের ইহরাম অবস্থায় চিরুনি দিয়ে চুল আঁচড়ানো অনুচিত। তারপর দেখো তোমাদের কাজ 4 কি আসতে পারে। কাজ 4 আসতে পারে সালাতের উপর তালিকা তৈরি করো। যেমন তালিকাটা হলো ঈমান গ্রহণ করার পর মুমিনের প্রথম পালনীয় ইবাদত হচ্ছে সালাত। সালাত কি ইবাদত যা প্রতিদিন আমরা আদায় করি। সালাত হলো সর্বোত্তম ইবাদত। বিচার দিন আল্লাহ তাআলা সালাতের হিসাব সর্বপ্রথম নিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সালাত আদায়কারীর জন্য সুসংবাদ দিয়েছেন। পক্ষান্তরে সালাত আদায়কারীর জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তির দুঃসংবাদ। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত ফরজ সালাত ছাড়াও দিনের বিভিন্ন সময় নফল সালাত আদায় করতেন। বিভিন্ন ধরনের নফল সালাত আদায় রয়েছে, যেমন সালাতুল আওয়াবিন, সালাতুল তাহাজ্জুদ ইত্যাদি। সালাত নবীজির সবচেয়ে প্রিয় ইবাদত। তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আমার চোখে শীতলতা দান করা হয়েছে।
তারপর দেখো তোমাদের কাজ 5 কি আসতে পারে। কাজ 5 এরকম হতে পারে যে রমজান মাসে করণীয় বর্জনীয় দিকগুলোর একটি তালিকা তৈরি করো। সমাধান কি? রমজান মাসে করণীয় দিকগুলো আগে আমরা দেখি। গরিব নির্বিশেষে বয়স্ক সবার রমজান মাসে রোজা রাখা, দিনে সাওম, সন্ধ্যা ইফতার, রাতে তারাবি সালাত, দিন শেষে সাহারি খাওয়া। রমজান মাসে প্রস্তুতি গ্রহণ এবং বেশি বেশি দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব থেকেই সাওমের প্রস্তুতি শুরু করতেন। রমজান কোরআন নাজিলের মাস, এই মাসে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। তাকওয়া ও সাওমের মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে, তাই অন্তরে খোদ ভীতি ধারণ করে সকল প্রকার অন্যায় থেকে দূরে থাকা। আর রমজান মাসে বর্জনীয় কি? অসুস্থতা, ভ্রমণ, কোনো কারণে রোজা রাখতে না পারলে রোজাদারের সামনে পানাহার করা থেকে বিরত থাকা, রোজা থেকে অহেতুক কথা বলা, ইফতারের খাবার অপচয় করা থেকে বিরত থাকা, রমজান মাসে শুধু খাবার দাবার উপলক্ষ না বানানো, অযথা আড্ডা দিয়ে সময় নষ্ট না করা, গুনাহের কাজ পরিত্যাগ করা, ইবাদতে রিয়া বা লৌকিকতা প্রদর্শনে বিরত থাকা। ঠিক আছে, এই ছিল তোমাদের কাজ 5। এখন আসো তোমাদের কাজ 6 কি আসতে পারে। যেমন হজের গুরুত্ব সম্পর্কে দলীয় প্যানেল আলোচনা উপস্থাপন করো। এটা দলীয় প্যানেল দিয়েছি যে আমি, যেমন প্যানেলটা হতে পারে এরকম: ক দল হজ শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, ইসলামের 5টি রুকনের অন্যতম ইবাদত। আল্লাহ তাআলার নৈকট্য লাভের নিয়তে জিলহজ মাসে নির্দিষ্ট দিন সময় ইহরাম বাঁধা, বায়তুল্লাহ তওয়াফ করা, আরাফা মুজদালিফা অবস্থায় সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে সামা করা, অন্যান্য কাজে সম্মিলিত ইবাদতকে হজ বলা হয়। খদল কি? খদল বলছে সামর্থ্যবান ব্যক্তির উপর হজ আদায় করা ফরজ। হে হজের বিধান অস্বীকার করবে সে কাফির হিসেবে বিবেচিত হবে। হজের গুরুত্বের ব্যাপারে রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে তাড়াতাড়ি আদায় করে নেয়। গদল কি বলবে? হজ মুসলমানের জন্য অন্যতম একটি শ্রেষ্ঠ আমল। মহান আল্লাহর হজ কবুল করবেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করবেন। কোনো ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা হয়ে হজ না করে মৃত্যুবরণ করলে মহান আল্লাহ তাকে হাজার সওয়াব দান করবেন, হজের সওয়াব দান করবেন। আর গহ দল কি বলতে পারে? হজ ইসলামের সাম্যের প্রমাণ। বিভিন্ন দেশে নানা বর্ণের লাখ লাখ হাজি এক পোশাকে আল্লাহ তাআলার দরবারে লাব্বাইক ধ্বনিতে নিজের উপস্থিতি জানান দেয়। হজের মাধ্যমে মুসলিমদের ঐক্য, ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। এজন্য ইসলামের হজ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আজকে এ পর্যন্তই ছিল। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এই কয়দিন এগুলো পড়ো তোমাদের পরীক্ষার মধ্যে আর কিছু পড়া লাগবে না। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগছে। এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।